আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো প্রচণ্ড গরম পড়েছে আর আমার মন চাচ্ছিল একটু শাক বা সবজি জাতীয় কিছু খেতে। তো যদিও আমি একটু সময় কম পাচ্ছি, ইদানিং বাচ্চাদের চাহিদা অনুযায়ী ওরা যা পছন্দ করে সেটাই রান্না হয়। তো আজকে দেখাবো আমার ছাদ বাগানে কি কি সবজি চাষ করেছি এবং আমি কি উঠাতে ছাদে চলে আসলাম। তো প্রচণ্ড রোদ, বেলা প্রায় 11:30 বাজে। তো আমি এখন চলে আসছি আমার ছাদ বাগানে। ছাদ বাগান থেকে ফ্রেশ সবজি উঠাবো আজকে। এটা হচ্ছে আমার লেবু গাছ, মাশাল্লাহ লেবু ধরেছে, সবাই মাশাল্লাহ বলবেন। আসলেও ছাদ বাগানে অনেক কিছু না থাকলেও যেটাই ফ্রেশ সেটাই খেতে খুব মজা লাগে। আর এদিকে আমি বুনেছিলাম এই জিও ব্যাগের ভিতরে কিছু ডাটা, ভেবেছিলাম ডাটার বিচি হবে, তা দেখি লাল শাকের বিচি ছিল, ওগুলি লাল শাক হয়ে গিয়েছে। তো লাল শাকগুলি আমার পর্যাপ্ত পরিমাণ বড় হয়ে গিয়েছে এবং আমি এগুলি এখন তুলে নিব। যেগুলো বেশি বড় হয়ে গিয়েছে এগুলি আমি তুলে নিব, আর বাকিগুলি ছোট, এগুলি আরেকটা বৃষ্টি হলে ইনশাল্লাহ বড় হয়ে যাবে, আরেকদিন খাবো। তো এরকম ফ্রেশ সবজি খেতে কার কার ভালো লাগে সবাই কমেন্টে জানাবেন। তো আমি এর কাছ থেকে কিছুই আশা করিনি, কারণ প্রচণ্ড খরার মধ্যে আমি এই বিচিগুলি ফেলেছিলাম। তো যেহেতু প্রচণ্ড খরা ছিল, তো ভেবেছিলাম ডাটাগুলি বা লাল শাকগুলি মনে হয় হবে না। তো ডাটার পরিমাণই কম হয়েছে, ডাটা দুই একটা হয়েছে আর বাকিগুলি সব লাল শাকই হয়েছে। আর এদিকে বরবটি গাছ এবং বিভিন্ন গাছ অটোমেটিকই হয়েছে। আবার এই ক্যারেটটাতেও আমি ডাটার বিচি ফেলেছিলাম, তা এগুলি সবই লাল শাক হয়েছে। তো মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এরকম শাক কারা কারা অনেক দিন হয়েছে খান না, যারা গ্রামে আছেন তারা তো প্রতিদিনই এরকম ফ্রেশ টাটকা সবজি খান, কিন্তু শহরে এরকম ফ্রেশ টাটকা সবজি, কোনো সার মুক্ত, সার ছাড়া সবজি পাওয়া খুবই কঠিন। তো আমি কোনো সার দেইনি আল্লাহর রহমতে, আমি শুধু গোবর মিক্সড করা মাটি দিয়ে এগুলি শুধু ফেলে দিয়েছিলাম এবং খুবই সুন্দরভাবে হয়েছে। তো আমি মাশাল্লাহ এটা ভরে নিয়ে যেতে পারবো, অনেকগুলো শাক হয়েছে মাশাল্লাহ। তো বোঝা যাচ্ছে না ভিডিওতে পুরোটা, এখানে অনেকগুলি শাক, তো আমি সব তুলে নিচ্ছি। আর প্রচণ্ড গরমের তাপে আমার মনে হচ্ছে মানে রোদের এত পরিমাণ তাপ, মানে অসহ্য থাকার, মানে কি বলবো আপনাদেরকে বোঝানো যাচ্ছে না। তো ভিডিওতে তো পুরো কিছু বোঝানো যায় না। তো আমি খুব তাড়াতাড়ি করে উঠানোর চেষ্টা করলাম।
কারণ রোদের তাপে আসলেও থাকা যায় না। এত রোদের তাপে ভাবলাম কৃষকগুলি কিভাবে মাঠে কাজ করে। আল্লাহ, তুমি তাদেরকে রক্ষা করো। আসলেও আমরা তো সবজি কিনে খাই যখন দাম দিয়েই খাই, কিন্তু আজও কি কৃষকগুলি তাদের ন্যায্য প্রাপ্য টাকা পায়? মনে হয় না। তো যাই হোক, আমি এতটুকুতেই বুঝতে পেরেছি যে কৃষকের আসলেও প্রচণ্ড কষ্ট হয়। আমার এই ছাদ বাগানের পিছনে আমি কিছু করি আর না করি, প্রত্যেক দিন আমার পানি দিতে হয়। আর এতটুকু শ্রম না দিলে আসলেও কোনো কিছু ভালো হয় না। আর ছাদ বাগানে যেহেতু পানি পর্যাপ্ত না দিলে এটা স্যাঁতস্যাঁতা ভিজা থাকে না, তো শাক খেতে হলে মানে অবশ্যই পানি বেশি বেশি দিতে হয়। তো যাই হোক, আমার বাগান দেখে কার কেমন লেগেছে এবং শাকগুলি দেখলে কার কার লোভ লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এই যে ছোট ছোট আরও অনেক শাক আছে, এই বড় শাক তুলে নেওয়ার পরেও আমার অনেকগুলি ছোট শাক থাকবে, যেগুলি আমি পরবর্তী টাইমে আবার খেতে পারবো। তো এই ভিডিওটা কয়েকদিন আগের করা, যেহেতু আমি সময় পাচ্ছিলাম না, তো এই ভিডিওটা আপলোড করতে পারছিলাম না। এই তো আজকে রান্না করে নিব শাক ভাজি এবং বাচ্চাদের জন্য কলিজা ভুনা করে নিলাম। তো শাকটা আমি রান্না করি কিভাবে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। জানি সবাই শাক রান্না পারেন, তবে আমি এইভাবে রান্না করি। শাকগুলি আমি ছোট ছোট করে কেটে নিব। প্রথমে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি এবং কেটে নিচ্ছি। তো এবার চলে যাব শাকগুলি রান্না করতে। পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে নিলাম, আর হালকা মরিচ দিলাম, যেহেতু বাচ্চারা খাবে তো বেশি ঝাল দিব না। মনে হচ্ছে অনেক দিন পরে তৃপ্তি করে ভাত খাবো, কারণ অনেক দিন হয়েছে ফ্রেশ শাক খাওয়া হয় না। গ্রামে গেলেই এটা খাওয়া সম্ভব, তাছাড়া ঢাকা শহরে এরকম ফ্রেশ শাক পাওয়া খুবই কঠিন কাজ।